শুভ সকাল বন্ধুরা, সকালে কেমন আছো? আশা করি সকালে খুব খুব ভালো আছো। আমরাও সকলে ভালো আছি। Mampi's kitchen daily lifestyle নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটি আজকে সকাল সকাল শুরু করে দিয়েছি।
পরিষ্কার করে দিয়েছে,
হুম
কিছু লাগাবে মনে হয়।
হুম
ও কি সুন্দর দেখে ক্যামেরার দিকে।
লাগিয়েছে।
কি
সবাইকে দেখছো? সবাই তোমাকে দেখবে তাই তাকিয়ে আছো। হুম, ছোট্ট ঠাম্মি আসছে।
এই যে এখন আমরা চার্চে বেরোচ্ছি বন্ধুরা। পুচকুসোনা সিন দেখো, আজ একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো, তাই একটু আজকে জিন্স পরিয়ে নিয়ে যাচ্ছি ওকে। একটু সবাইকে গুড মর্নিং বলে দাও তো।
আমার সোনাকে কেমন লাগছে বলে দাও। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? সুন্দর দিনে সুন্দরভাবে সবাই ভালো থেকো।
এখন তাও রোদ্দুরটা কম আছে।
এই যে কুকুরের হিসি,
হুম,
বাবা।
আর এই যে এখন আমরা চার্চের রাস্তায় ঢুকে পড়েছি। বাবা ভালোই জঙ্গল মা, আসতে যেও।
হুম,
আর এই চার্চের রাস্তাটা না ভীষণ স্লিপ হয়, কি বলবো বন্ধুরা, বর্ষাকালে তো আসাই যায় না এই রাস্তায়। বমি করলো
না না, এই যে ঝুলঝুল করতেছে, কিন্তু কি আমার হাতের উপরে, আমি ভয় পেয়ে গেছি। হুম,
দেখো বন্ধুরা, হাতে ছাতা, কিন্তু সকালে রোদ্দুরটা লাগা ভালো, এই কারণে তোমার
লিচুটা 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 খাওয়া, ফোন বন্দি কর।
এই যে চার্জ দিয়ে এসে সমস্ত কাপড় চোপড় মেলা হয়ে গেছে। এই যে সমস্ত শাড়ি, এই শাড়িটা চার্চে পরে গেছিলাম, তোমরা তো দেখেছোই। এই শাড়িটা রোদ্দুরে দিয়ে দিয়েছি। আর এই যে মা এদিকে রোদ্দুরের মধ্যে বসে এখন বাম্মি শাক তুলছে। এই দেখো
এই যে মাম্পি খাবে,
আমার জন্য এখন তুলছে বাম্মি শাক। তোমরা কে কে বাম্মি শাক খেতে ভালোবাসো? অন্তত বাড়ির বাম্মি শাক আর কচি কচি হলে সেটা অতবি তিতকিন লাগে না, খুব ভালো লাগে খেতে গরম ভাতে ঘি দিয়ে।
খেতে তো হবে বলো, বাচ্চার জন্য ভালো।
আমি প্রেগনেন্সিতে প্রচুর খেয়েছি বাম্মি শাক, আর সেইগুলোরই তোমার গোড়া মা এখানে লাগিয়ে দিয়েছিল। আর এখন কেনা লাগে না, এখন পুরো এদিকে ভরে গেছে।
এই যে এই দেখো সব আগা, সব ডগা কেটে কেটে।
এই দেখো কত হয়ে গেছে।
তাহলে ডগা কাটলে কি হবে বলো তো, আরো হবে, ও খেতে পারবে।
আর এই লঙ্কা গাছে এই যে সব লঙ্কা চলে এসছে আবারও। এই লঙ্কা গাছগুলো না অনেক বছর ধরে থাকে। আমাদের একটা ছিল প্রায় চার বছর বেঁচে গেছে, মানে বেঁচে ছিল চার বছর প্রায়, তাই তো?
হুম, চার বছর ফল।
চার বছর পর ওখানে জল জমতো তো, ওই কারণে গাছটা মারা গেছে এবছর। গাছটা মারা যাওয়ার পর পর এই গাছটা এখানে কি সুন্দর হয়েছে, এটা এক বছর ধরে আছে এখানে। আর এইসব লঙ্কা একখানা তোমার দিলে কি সুন্দর তরকারিতে ঝাল হয়ে যায়।
ভালোই গরম মা, চলো আর তুলতে হবে না। দেখো বন্ধুরা, প্রায় এখন সাড়ে এগারোটা বাজে। আজকে দেখো সিঁড়িতে রোদ্দুর চলে গেছে, তাই মা এসব জল নিচে রোদ্দুরে দিয়েছে, পুচকুসোনার সানের জল। আর ওইদিকে বালতিতে তেল রোদে দেওয়া, আর ওই যে ওইদিকে তেজপাতাগুলো রোদ্দুরে দিয়েছিল, কিন্তু রোদ্দুরই পেলো না তেজপাতাগুলো। পরে দেখি ওপরের দিকে তুলে দেবো। আর আমি আর পুচকুসোনা বসে পাহারা দিচ্ছি জলগুলোকে। বাইরে যে গরমটা অনেকটাই কম, কিন্তু রোদ্দুরে তাপ আছে ভালোই। দেখো পুচকুসোনা নিজেকে তোমার আয়নায় দেখে রিয়াকশন করছে কেমন, দেখোই দেখো কি কি হয়েছে, কি না অত গরম না কি।
গরম এনে গরম,
এই যে পুচকুসোনা এখন খাবার খেতে বসেছে।
আরে হেভি খেলতেছিল।
বালিশটার সাথে রীতিমতো যুদ্ধ করছে ও।
দেখো বন্ধুরা, এই গাছের তেজপাতা আমার, হ্যাঁ এই ছিঁড়ে রেখেছি, শুকিয়ে নিলাম। এবার দেখো এই যে পরিষ্কার করে নিচ্ছি, দেখো কত নোংরা থাকে। দেখো এই যে ন্যাকড়া ভিজিয়ে নিয়েছি, আর এই যে সব তেজপাতা দেখো কত সুন্দর ফ্রেশ করে আমি সব মুছে পরিষ্কার করে একবার এই যে সব গুছিয়ে নেব সুন্দর। আবার একটা রোদ লাগাবো ঝুড়িতে নিয়ে নিয়ে সব ফুটো ভরে রেখে দেবো। এইভাবে আমি একদম ফ্রেশ ভাবে, আর তাহলে কি বলতো, রান্নার সময় বারবার ধুয়ে নেওয়া লাগবে না, একবারে গুছানো হয়ে যাবে আমার,
একেবারে কাজ কমপ্লিট। তো তোমার বারবার একটা কাজ দ্বিতীয়বার করতে সত্যি বন্ধুরা ভালো লাগে না, ওই কারণে মা পুরো একবারে এই কাজটা কমপ্লিট করে রাখছে। আর এইদিকে পুচকুসোনার সিন দেখো।
ওদিকে নিচে উপরে বসিয়ে দিয়েছি খেলতে,
এই যে উপরে খেলা করছে, দেখো কি খেলা কি।
উপরে রেখে আমাদের এইভাবে কাজ করতে হয়, কি করব বলো?
তোমরা তো দেখেছো বন্ধুরা, সকালবেলা ওকে খাঁচায় রাখা হয়, আর এই বিকালবেলার দিকে এখন যেহেতু কালকে রোববার চার্চে যাব, তোমার সমস্ত সবজি এখন গুছিয়ে রাখবো। আর এই যে মা ওইদিকে নিচে দেখলে তো তোমরা, এই যে মা নিচে এদিকে করছে, আমি ওদিকে সবজি কাটতে যাবো, আর পুচকুসোনা একে এই যে ওপরে রেখে খেলছে ও। কি
কাজও তো করতে হবে বলো, থাকি তো।
এবার ওকে দেখতে দেখতেই আমাদের সমস্ত কাজকর্ম করে নিতে হয়। ওই মা এসে একবার চেক করবে, আমি একবার চেক করবো হিসি করেছে কি না। ঠিক আছে বন্ধুরা, তোমাদের সাথে আবার পরে কথা হবে।
দেখো কি পরিমাণ নোংরা, শুধু দেখো তেজপাতার মধ্যে এইভাবে জল নিংড়ে নিংড়ে ধুতে ধুতে দেখো, এই যে এই যে ফ্রেশ পাতা দেখো কিভাবে পরিষ্কার করেছি, ফ্রেশ দেখো পাতা। এই দু তিন মাস চলে যাবে আমাদের।
আর এদিকে দেখো সিন দেখো এর কি কি এত গল্প জুড়েছো তুমি ওই বালিশটার সাথে। কাছে দিলে না মুখ ঢেকে নিচের জন্য দূরে সরিয়ে রেখেছি বালিশটা।
ওরে বাবা, এখন আবার ঘুমিয়ে গেছে তো।
এই যে আমরা সব রেডি হয়ে এখন বেরিয়েছি, একটু ঘুরতে যাচ্ছি।
কোথায় যাচ্ছি তোমাদের দেখাবো, আমার বড় ননদের বাড়ি।
চলো তোমাদের সাথে দেখাতে দেখাতে যাই। মায়ের বড় ননদ, আমাদের পিসি বাড়ি যাচ্ছি আমরা। আজকে স্তুতি সোনা প্রথম যাচ্ছে ওখানে। আমাদের সবাইকে কেমন লাগছে অবশ্যই বন্ধুরা তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না।
প্রথমবার ওর
প্রায় চার্চে প্রত্যেক সপ্তাহে আসে, ওকে নিয়ে ভীষণ আদর করে ওর বোনটা, বোন না ওর, ও বোন ওর দিদি, এসেই শুধু কোলে নেওয়ার জন্য কি করে জানো না বন্ধুরা।
বড় ঠাম্মার বাড়ি যাচ্ছি। দিদি
কি হয়েছে? হুম হুম পুরো চাষ হয় এখন এইগুলো,
সজনে গাছ দেখা সব নজনে গাছ দেখো, এগুলো কিন্তু চাষের না, এমনি
এমনি তোমার সব ধার ধার দিয়ে লাগিয়ে রেখেছে।
কত সুন্দর হয়েছে গাছগুলো না,
হ্যাঁ পেঁপে গাছ লাগিয়েছে সব। আর এদিকে পুরো পেঁপে বাগান,
দেখা আর পেঁপের বাগান, ওল বাগান,
আর এদিকে সব ওল বাগান।
পেঁপে গাছ আবার ওল বাগান নিয়েছি,
হ্যাঁ পেঁপে গাছগুলো ওল বাগান, ওল গাছগুলোকে ছাওয়া দেবো ওই কারণে।
পটল ক্ষেত, এ পাশে পটল ক্ষেত,
কাঁকরোল পটল একসাথে। এই দেখো বন্ধুরা সব মানকচুম গাছ, আর তার মাঝে মাঝে সব পেঁপে গাছ, কত বড় দেখো।
কত বড় কত বড়
হুম
মানকচু বাগান।
হ্যাঁ এখন সমস্ত কোনো বাগানের সাথে অন্য বাগান সব মিলে না। পাটখাতিগুলো এইভাবে রেখে দিয়েছে, নষ্ট করবে মনে হয়।
এই দেখো মেহেন্দি গাছ।
তোমরা মেহেন্দি গুঁড়ো কিনে।
ও পুচকু সোনা কেমন মায়ের সাথে লেপতে আছে, পুরো ঘুম পেয়ে গেছে।
এই বাগানটা
এই দেখো মেহগনি বাগান, কত বড় দেখো। এই গরমকালে এইসব বাগানে এসে বসতে কিন্তু হেভি লাগে।
এই টর্চে ইয়ে মারে ছাতা মেরে ছাতা।
হ্যাঁ, আমি যখন আগের বার এসেছিলাম তখন এখানে পুরো ধান মানে পেকে গেছিলো, কদিন আগেই যে তুলে নিয়েছে সমস্ত ধান। এই যে আমরা বেরিয়ে পড়েছি, বাইরে ভীষণই হাওয়া ছাড়ছে, মেঘ করে গেছে ভীষণ। আর আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর, প্রায় পনেরো কুড়ি মিনিট দূরে আসতে হয়।
হ্যাঁ,
ও দেখো দেখি গল্প করছে ও, কি ও হাওয়া দেখে এত খুশি কি বলবো বন্ধুরা।
কতগুলো কুকুর রে। মারামারি করছে।
বাচ্চাগুলোকে নিয়ে হাওয়া দেখে কি খুশি জানো না বন্ধুরা, ও দেখো।
হ্যাঁ, আমরা উর্ধ্বশ্বাসে চলছি আরো আনন্দে বাঁচে না।
গাছে আমগুলো দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে বলো তো। আর এই দেখো একটা ছোট্ট কুকুরের বাচ্চা। আর এই যে আমরা চলে এসেছি তোমার পিসি বাড়ি।
এই যে আমরা চলে এসেছি।
চারিদিকের পরিবেশটা ভীষণই সুন্দর পিসি বাড়ির।
আছে আদৌ
আজকে প্রায় ছয় থেকে সাত মাস পর পিসি বাড়ি এলাম, অনেক আড্ডা দেবো আজকে। ঠিক আছে বন্ধুরা, তোমাদের সাথে আবার পরে কথা হবে। আর পিসি বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, যেহেতু বাইরে হাওয়া ছাড়ছিল তোমরা দেখেছোই। আর আজকে আমার ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না। আমার সকল ইউটিউব পরিবার, ইউটিউব বন্ধুরা, তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। আর আমার ব্লগটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আমার সকল ইউটিউব পরিবার, ইউটিউব বন্ধুদের ধন্যবাদ জানাই।
ক্যামেরাটা দেখছে পুরো।
ভালো থেকো, সুস্থ থেকো সবাই।